Hello my lovely viewers, welcome back to my channel Biswajoyee লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কালকে ছিল একটা নিমন্ত্রণ বাড়ি, তো সেখানে যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো স্নানের আগে ফার্স্টে আমি একটা উপটানের প্যাক লাগিয়ে নিলাম মুখে, যেটা আমি সপ্তাহে দুদিন ইউজ করি। তো তারপরে স্নান করতে চলে এসেছি, আমি স্নান করে নিলাম, তারপরে আমার ছেলেকেও স্নান করিয়ে দিলাম, তারপরে স্নান টান করে রেডি হওয়ার জন্য চলে এসেছি। তো শাড়িটা ছিল মামনির, সেটাই ভাবলাম আজকে একটু পরা যাক, তো সেই শাড়িটাই একটু পরে নিচ্ছি। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর ছেলে দেখো দুষ্টুমি করে যাচ্ছে সমানে, আমি ওকে খাইয়ে দিয়েছি, কারণ ওকে ওখানে নিয়ে গিয়ে খাওয়াবো না, ওকে বাড়িতেই খাইয়ে নিয়ে বললাম যে তুই বস, আমি একটু রেডি হয়ে নিই, কিন্তু ও তো তর সইছে না, ও ভাবছে ও আগে রেডি হবে, সেই জন্য শুধু দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো তারপরে দেখো এই হারটাই ভাবলাম এটার সাথে ভালো লাগবে, তো এটাই পরে নিচ্ছি আমি। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি পাশে থাকো তাহলেই আমার ইচ্ছা করবে নতুন নতুন ভিডিও আবার আনার, তো প্লিজ তোমরা পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো আমি প্রায় রেডি হয়েই গেছি, আর ছেলে ওপরে বসে গাড়ি নিয়ে একটু খেলছে, একটু শান্ত হয়েছে। তারপরে চলে এলাম ওকে রেডি করানোর জন্য। আর দেখো রেডি হওয়ার আনন্দে কেমন দুলেই যাচ্ছে দুলেই যাচ্ছে, সমানে দুলে যাচ্ছে। ওর যখন আনন্দ হয় ও এরকমই করতে থাকে। তো তাড়াতাড়ি করে ওকেও রেডি করে নিচ্ছি, কারণ তিনটে বেজে গেছিলো। তো ওকেও ক্রিম ক্রিম মাখিয়ে সুন্দর করে ওকেও রেডি করিয়ে দিচ্ছি। তারপরে চলে এলাম মামনিকে শাড়ি পরানোর জন্য। মামনিকেও একটু শাড়ির কুচিটা ধরে দিলাম, পিনটা করে দিলাম। আর ছেলে দেখো এখানেও চলে এসেছে ওর খেলনাপাতি নিয়ে, সব কিছু নিয়ে। তো এই দেখো আমাদের ফাইনাল লুক, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে ছেলে তো ঠাম্মির হাত ধরে চলে যাচ্ছে, পাড়াতেই ছিল অনুষ্ঠানটা। অনুষ্ঠানটা হচ্ছে একটা স্বাদের অনুষ্ঠান। তো এই দেখো বৌদিকে, এই বৌদিরই সাজ ছিল।
তারপরে চলে এলাম আমরা খাওয়ার জায়গায়। যেহেতু তিনটে বেজে গেছিলো তো তাড়াতাড়ি করে খেতেই বসতে হবে, তো আমরা এই ছজন মিলেই খেতে বসে গেছিলাম একটা টেবিলে। তারপরে দেখো ভাত আর লাল শাক দিয়ে দিয়েছে, তার সাথে ঘি দিয়ে দিয়েছে। তারপরে চলে এসেছে ডাল আর পাঁপড় ভাজা, আর এটা ছিল পটলের দোরমা। তো ছোট্ট একটা ভিডিও করে তোমাদের সবই দেখাচ্ছি। এটা ছিল পাবদা মাছের সর্ষে বাটা আর ছিল কাতলা মাছের কালিয়া। তো তারপরে চলে এসেছিলো চাটনি আর পাঁপড়, দু রকমের মিষ্টিও ছিল যেটা আমি খাইনি। তো তারপরে আইসক্রিম আর হজমোলা নিয়ে বাড়ি চলে এলাম। বাই।